তোর আগামীকালকে ছুটি।
এই কথা তো কালকে শুক্রবার দিক এই জন্য বলতেছো নাকি?
দর্শক, ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে গেছে। তো এখন আমাদের এখানে সন্ধ্যা নেমে আসছে, আমাদের ওয়ার্কশপে কাজ চলতেছে বর্তমানে, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আমার বাইকনা আর আমার কাকা আজকে কাজ করছে, বা কত মানে অনেকগুলো কাজ আড়াইছে। এই দরজাগুলো ডাবল চিটের দরজা হচ্ছে, এইখানে একটা দুইটা তিনটা চারটা দরজা কাজ আড়াচ্ছে, আর একটা বাকি রয়ে গেছে, এটার উপরে আরো ডিজাইন হবে। রাজন, সন্ধ্যা তো হয়ে গেছে গা, তোর আগামীকালকে ছুটি।
এই কথা তো কালকে শুক্রবার দিক এই জন্য বলতেছো নাকি?
না, তোর আজকে আগামীকালকে ছুটি।
দর্শক, আপনাদের কাছে আমি একটা কথা বললাম যে বলছে না যে কালকে শুরু, কিন্তু পরের দিন যাতে আমার কিন্তু ফোন দিলে কিন্তু আপনারা ওই বিচারটা করবেন। যখন
দর্শক, আগামীকালকের দিন ছুটি। এখন আমি তো ছুটি দিছি, টানা আমার সাথে আছে আজকে 4-5 বছর ধরে আমার সাথে আছে, আগামীকালকে তোর ছুটি।
ছুটি আছে এই কথাটা তো কোনোদিন যে শুক্রবার দিকে কালকে এই জন্য বলতেছে, কিন্তু কোনোদিন
শুক্রবার শনিবার আমি বুঝি না, আগামীকালকে তোর ছুটি, তোমার ছুটি।
আচ্ছা দর্শক সবাই আপনারা কিন্তু শুনেন, কিন্তু আমি কিন্তু শনিবারে আমার ডিউটি কিন্তু বন্ধ।
না না শনিবার না, আগামীকালকে ছুটি বন্ধ, শনিবার টনিবার বুঝি না, আগামীকালকে তোর ছুটি, ছুটি আগামীকালকে ছুটি।
শনিবারে না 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 শনিবারে না না শনিবারে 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 শনিবারে।
না না আগামীকালকে ছুটি। দর্শক, আমি কিন্তু আগামীকালকে দিছি, শনিবারে দেই নাই। আমার চাচা রে চাচা, আগামীকালকে ছুটি তোমার।
ওকে ওকে, শুক্রবার তেমনি।
আচ্ছা যাক, তো দর্শক কিন্তু কাজ চলতেছে এখনো, সন্ধ্যা নেমে আসছে, কাজ এখনো বন্ধ হয় নাই। তো এটা আমার প্রতিষ্ঠান এবং আমার ওয়ার্কশপ এখনো অ্যাভেলেবেল করতে পারি নাই। আমি 3 মাস হয়েছে দোকানটা চেঞ্জ করে দেন চেঞ্জ করছি। আমি দেশে গেছিলাম, দেশে যাওয়ার সময় আগের দোকানটা বিক্রি করে দিয়েছি, এই দোকানটা নিছি আপনার 3 মাস হয়েছে। এই যে দোকান মোটামুটি কাজ চলতেছে আপাতত। এই ছোট্ট একটা হ্যাঙ্গার করছি, এই দেখতে পারছেন, ছোট্ট একটা হ্যাঙ্গার করার, হ্যাঙ্গার নিচে কাজ করি, আর ওখানে পুরাটা হ্যাঙ্গার দেই নাই, মাল কিনে রেখেছি। তো এই হলো আমার প্রতিষ্ঠানের অবস্থা। আর এখন তো ঠান্ডার মৌসুম চলে এসেছে, একটু কাজ কাম একটু কমই। দর্শক, কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখনো কাজ চলতেছে, এরা কিন্তু কাজে ফাঁকি দেয় না। এই হলো প্রতিষ্ঠান। আর দর্শক, আপনারা যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা, আপনাদের কাছে একটাই চাওয়া, এবং আমাদের ভিডিওটা লাইক করে ফেসবুক পেজটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন, একটাই অনুরোধ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আর এখন সন্ধ্যা নেমে আসছে, ভিউটা খুবই ভালো লাগছে, এই জন্য ভিডিওটা করা। দেখেন সন্ধ্যা নেমে আসছে, খুব জলজলে ভিউটা খুবই সৌন্দর্য। এলে আমার ওয়ার্কশপের সামনের গেট, এখন আমি সাইনবোর্ড রেডি করি নাই।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।